বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে। সপ্তাহের শেষে কি বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও? কেমন থাকবে আবহাওয়ার আপডেট? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। উত্তরবঙ্গেও শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ঘূর্ণাবাত আজ নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এরপর শক্তিশালী নিম্নচাপের রূপ নিয়ে বাংলাদেশ উপকূল ও সংলগ্ন পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করবে। সমুদ্র উত্তাল হবে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে সমুদ্র 35 থেকে 55 কিলোমিটার গতিবেগ, দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর প্রভাবে আজ শুক্রবার ও কাল শনিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। আজ শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা, হাওড়া, নদিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও। কাল শনিবারেও ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বীরভূম জেলাতেও। মূলত মেঘলা আকাশ থাকবে। আজ শুক্রবার কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার দুপুর পর্যন্ত এই বৃষ্টি চলবে। রাতের তাপমাত্রা 28.8 থেকে বেড়ে 29.3 ডিগ্রি হবে। গতকাল দিনের তাপমাত্রা ছিল 31.5 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 80 থেকে 94%। সকাল 10টার পর তা বেড়ে দাঁড়াবে 100%। এই বিষয়ে কি বললেন আবহাওয়া দপ্তরের আধিকারিক, শুনে নেওয়া যাক।
কয়েকটি জেলায় কয়েকদিনে দু এক জায়গাতে আপনার আইসোলেটেডভাবে হেভি রেন থেকে হেভি রেন হওয়ার সম্ভাবনা আছে, heavy to very heavy rain হওয়ারও সম্ভাবনা আছে, তো <clears throat> সম্ভাবনা আছে। তাছাড়া থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এগুলোরও সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি একটা সাইক্লোনিক সার্কুলেশন মানে চক্রবাত ঘূর্ণাবর্ত আপার লেভেলে দেখা যাচ্ছে। সেই চক্রবাত ঘূর্ণাবর্তটা আপনার বাংলাদেশে আছে। আজকের দিনে এটা বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে দেখা যাচ্ছে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত, যেটি আপার এয়ারে সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এই চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামীকাল আমরা আশা করছি একটি নিম্নচাপ ক্ষেত্র পরিণত হতে পারে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকাতে। এবং আগামী তারপরে ওই সিস্টেমটি পশ্চিম উত্তর পশ্চিম দিশাতে মুভ করার সম্ভাবনা আছে আমাদের কোস্টাল পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। এবং 48 ঘন্টাতে মানে ধরুন আজ থেকে 48 ঘন্টা বাদে ওটা কোস্টাল পশ্চিমবঙ্গ, উপকূলীয় পশ্চিমবঙ্গ এবং তার যে সংলগ্ন কোস্টাল পশ্চিমবঙ্গ, বে অফ বেঙ্গলে, আপনার বে অফ বেঙ্গলে ওটি আসার সম্ভাবনা আছে এবং ওটি আপনার ডিপ্রেশনও হওয়ার সম্ভাবনা আছে আর কি, ঠিক আছে না? এবং এই কারণেই আমাদের পশ্চিমবঙ্গের মেনলি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে এই সপ্তাহতে আমরা দেখতে পাবো যে বেশ কিছু জেলায় আপনার দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে সাথে ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। Forecast, day to day forecast এইরকম যে 12 তারিখ আজকে দক্ষিণবঙ্গের অনেক জেলাগুলির অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে আজকে দক্ষিণবঙ্গের ইস্ট মেদিনীপুর, দুইটি 24 পরগনা এই দুই জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিরও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাগুলির দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল আজকে। 13 এবং 14 এই দুই দিনেই দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আলিপুরদুয়ারের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে 13 তারিখে। এবং 14 তারিখেও দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুরে এই জেলাগুলির দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং সেখানে এগুলিতে সমস্ত কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। ভারী থেকে অতি ভারী যেখানে যেখানে হয়েছে 13 তারিখ এবং 14 তারিখ কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে 14 তারিখে। আর 14 তারিখে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। 15 তারিখে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলির বেশিরভাগ অধিকাংশ জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে 15 তারিখে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 15 তারিখে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান এবং বীরভূম এই তিন জেলার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। 16 এবং 17 এই দুই দিনই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে স্ক্যাটার্ডভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গায় আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.